হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করতেছি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ এবং খুব নিরাপদে আছেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই কিন্তু জানেন গুগল প্লে স্টোরে এখন ভিটমেট লিখে সার্চ করার পর অনেক ধরনের অ্যাপ্লিকেশনই কিন্তু চলে আসে, বাট সেগুলো কিন্তু রিয়েল না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা চাইলে 1 মিনিটের ভিতরে রিয়েল ভিটমেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে এক্ষুনি ভিডিওটি শুরু করে দিচ্ছি। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিন। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখে সার্চ করুন ভিটমেট। শুধুমাত্র এখানে ভিটমেট লিখে সার্চ করবেন। তো আমি এখানে ভিটমেট লিখে সার্চ করে দিচ্ছি। তো ভিটমেট লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেসে আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন একটু নিচে গিয়ে এখান থেকে আপনারা অবশ্যই খুঁজে বের করবেন m.apkpure.com। তো এটি মানে এই ওয়েবসাইটটি যে জায়গায় আছে সেটি আপনারা খুঁজে বের করবেন। তারপর এই ওয়েবসাইটটির উপর ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নিচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি কন্টিনিউ করুন। তো এই ওয়েবসাইটটির উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেসে আপনাদের সামনে চলে আসবে। এখানে যে ভিটমেট অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিয়েল ভিটমেট অ্যাপ্লিকেশন। তো এটি ডাউনলোড করার জন্য অবশ্যই এখানে দেখুন ডাউনলোড APK নামের একটি অপশন আছে সবুজ চিহ্ন দেওয়ার। তো এই অপশনটির উপর ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেসে আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন মানে এরকম একটি পারমিশন চাবো, তো জাস্ট অ্যালাউ করে দিবেন। তো এরপর নিচে দেখুন ডাউনলোড অপশন চলে আসছে, তো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই ভিটমেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন থেকে খুব সহজেই ভিটমেট রিয়েল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনারা পাবেন আমাদের এই চ্যানেলটিতে এরকম টিউটোরিয়ালের মতো আর অনেক ধরনের নিত্য নতুন mobile tips and tutorial video. তো এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন। এবং দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।